আচরণে, প্রতিদিনের কার্যক্রমে, প্রতিদিনের স্বপ্নে এবং সাধনায় আমাদের প্রশ্ন করা দরকার আমাদের নিজেদের কাছে। এই যে এখানে দাঁড়িয়ে কথা বলছি, এই যে আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন, এই যে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদ তৈরি হয়েছে, এটা একদিনে তৈরি হয় নাই, একদিনে আমরা এখানে আসি নাই। 16 বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে যেমন লড়াই, গত বছরের জুলাই অগস্টের অভ্যুত্থানের যে অভূতপূর্ব সাহসিকতা, মানুষের প্রাণ দেওয়ার যে বীরত্বপূর্ণ গাথাগুলি তৈরি হয়েছে, সেগুলো আমাদের কিছু দায় এবং দায়িত্ব দিয়েছে। শহীদদের স্মরণ করি, কিন্তু আনুষ্ঠানিকতা নয়, আসুন বরঞ্চ সেই দায় এবং দায়িত্বের কথা স্মরণ করি। আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ এবং অসংখ্য শহীদরা আমাদেরকে তাদের প্রাণ দিয়ে কেবলমাত্র এইখানে এনেছেন তা নয়, এখানে আসবার সাথে সাথে আমাদের উপর অর্পণ করেছেন একটা বিশাল দায়িত্ব। সে দায়িত্ব কেবল একটি সরকারের নয়, সে দায়িত্ব কেবল একটি কমিশনের নয়, সে দায়িত্ব কেবলমাত্র ব্যক্তি গোষ্ঠীর নয়। আজকে আমি এখানে কথা বলার শুরুতে সে কারণেই আমি বলি, আজকে আমি যা বলছি সেটা জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিনিধিত্ব করে বলছি না, এই বক্তব্যগুলো আমার, এর দায়িত্বও আমার। আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের কথা বলছি। এই যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লড়াই তো গত বছরের জুলাই লড়াই শুধুমাত্র নয়, গত 53 বছর ধরে বাংলাদেশের মানুষ তার প্রত্যেকটা সংগ্রামের মধ্যে বারবার বলেছেন যে আমি গণতন্ত্র চাই, গণতান্ত্রিক অধিকার চাই। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি প্রজাতন্ত্র হিসেবে, রিপাবলিক হিসেবে আমার দেশে যেন গণতন্ত্র থাকে, সেই প্রাতিষ্ঠানিক ব্যবস্থাটা চাই। বাংলাদেশের মানুষ শুধু গত 16 বছর ধরেই যে ফ্যাসিবাদী শাসনকে মোকাবেলা করেছে তা তো নয়, বাংলাদেশে তো একসময় একদলীয় ব্যবস্থা তৈরি হয়েছিল, তার বিরুদ্ধেও তো মানুষ লড়াই করবার চেষ্টা করেছে। গণতন্ত্রের সংগ্রাম কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর সংগ্রাম নয়, গণতন্ত্রের সংগ্রাম কেবলমাত্র গোষ্ঠীর সংগ্রাম নয়। যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝতে পারবো, যতক্ষণ না পর্যন্ত এই স্বীকৃতি আমরা দিতে পারবো যে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের সংগ্রাম, বাংলাদেশের মানুষের সংগ্রাম, জনগণের সংগ্রাম, ততক্ষণ পর্যন্ত আমরা সীমাবদ্ধ চিন্তা দিয়ে, দলীয় সংকীর্ণতা দিয়ে, সামান্য অর্জনের লোভে বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষার স্বরূপটা বোঝা দরকার। শুধুমাত্র একটি কাঠামো, একটি বিষয়, একটি দিন, 10টি দিনের বিষয় নয়। একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে আপনি প্রতিষ্ঠানগুলো তৈরি করবেন। যে প্রতিষ্ঠান ব্যক্তির ঊর্ধ্বে উঠে ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে রাষ্ট্রের স্বার্থকে সামনে রেখে গোটা জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। যতক্ষণ না পর্যন্ত আপনি এই চেতনা ধারণ করতে পারছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি বুঝতে পারছেন যে আপনার দল, আপনার ব্যক্তি, আপনি নিজে আপনার স্বার্থের চেয়ে বড় হচ্ছে ওই প্রতিষ্ঠান তৈরি করা, যে প্রতিষ্ঠান আপনাকেও নিয়ন্ত্রণ করবে, সেটা কি কাঠামো, কি প্রতিষ্ঠান? প্রতিষ্ঠান মানে কেবলমাত্র একটা অর্গানাইজেশন নয়, কাঠামো নয়, 10টা লোক নয়, একটা অফিস নয়। আমরা যখন ইনস্টিটিউশনের কথা বলি, ইনস্টিটিউশনের সঙ্গে দুটো জিনিস আসে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে অর্গানাইজেশন, কিন্তু দ্বিতীয়টা হচ্ছে নর্ম। নর্ম মানে হচ্ছে যে আমি কিভাবে আচরণ করব, প্রতিষ্ঠান কিভাবে আচরণ করবে। আপনার একটা পার্লামেন্ট থাকতে পারে, কিন্তু যে পার্লামেন্ট আচরণ করে ব্যক্তির বন্দনায়, সেটা প্রতিষ্ঠান নয়। আপনি পার্লামেন্ট তৈরি করবেন এই কারণে নয় যে ব্যক্তির বন্দনা হবে। আপনি পার্লামেন্ট এই কারণে তৈরি করবেন না যে নির্বাহী বিভাগের সমস্ত রকম অত্যাচার নিপীড়নকে রাবার স্ট্যাম্প দেবে। আপনাকে তৈরি করতে হবে সেই পার্লামেন্ট, যে পার্লামেন্টে কেবলমাত্র ক্ষমতাসীনদের আধিপত্য থাকবে না। মনে রাখতে হবে আমাদের, নির্বাচন কি দেয়, সেটা হচ্ছে mandate to govern, licence to rule নয়। বাংলাদেশের 53 বছরের রাজনীতির ইতিহাস হচ্ছে এই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এটাই বিবেচনা করেছেন যে প্রতিবার নির্বাচনে আমরা বিজয়ী হওয়া মানে হচ্ছে আমাদেরকে লাইসেন্স টু রুল এই ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে। জনগণ তা দেন না, রাষ্ট্র এইভাবে চলে না। সে কারণেই আজকে যখন বাংলাদেশের মানুষ এক ঐতিহাসিক সুযোগ পেয়েছে, সেই সুযোগকে আমরা কিসের জন্য ব্যবহার করবো সেই প্রশ্নটা ভালো করে বোঝা দরকার। 3টা, 4টা, 5টা, 6টা বিষয় নয়, সামগ্রিকভাবে আমাকে বুঝতে হবে যে আপনি আমি সকলে মিলে, রাজনৈতিক দলগুলো মিলে, জনগণ মিলে, জনগণের সম্মতিতে আমরা কি এমন কাঠামো তৈরি করতে পারছি, সেই প্রতিশ্রুতি কি দিতে পারছি? আগামীকালে সেই কাঠামো তৈরি হবে আমি বলছি না।
কোনো কমিশন, কোনো সরকার এটা অকস্মাৎ আকাশ থেকে পেরে এনে, গাছ থেকে পেরে এনে আপনার জন্য তৈরি করবে না। যে সংগ্রাম 53 বছরের, যে সংগ্রাম গত এক বছর আগে রক্তাক্তভাবে অভূতপূর্বভাবে আপনাদের আমাদের সকলের সম্মিলিত চেষ্টায় সাময়িক সাফল্য লাভ করেছে, আমি বলি সাময়িক সাফল্য লাভ করেছে, তাকে যদি আপনি আমি মিলে প্রাতিষ্ঠানিক কাঠামো না দিতে পারি, তাহলে ভবিষ্যতে ব্যক্তি প্রতিষ্ঠানের ঊর্ধ্বে উঠবে। ব্যক্তির যেই ভয়াবহ আকাঙ্ক্ষা, লোভ, লালসা, তার দিয়েই অর্থনীতি, রাজনীতি, সমাজ পরিচালিত হবে। নির্বাহী বিভাগের ক্ষমতা নিয়ন্ত্রণ করাটা হচ্ছে আইনসভার কাজ। আইনসভার থেকেই নির্বাহী বিভাগ তৈরি হচ্ছে, যদিও পার্লামেন্টারি সিস্টেমে, কিন্তু যখনই নির্বাহী বিভাগ তৈরি হচ্ছে, সেই নির্বাহী বিভাগকে আপনি যতক্ষণ না পর্যন্ত নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন, নিয়ন্ত্রণ এই অর্থে সে অবশ্যই দেশ শাসন করবে, সে অবশ্যই দেশ শাসন করবে, কারণ জনগণ তাকে ভোট দিয়েছে, যে কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণ ভোট দিয়েছে, তার কাছে চায় সে সুশাসন দেবে, তার প্রতিশ্রুতি জনগণ গ্রহণ করেছে, তাকে দায়িত্ব দিয়েছে। কিন্তু নির্বাহী বিভাগের এই ক্ষমতাকে আপনি যতক্ষণ পর্যন্ত না নজরদারির মধ্যে রাখতে পারবেন, এবং সেটা করবে কে? সেটা সেনাবাহিনী করবে না, সেটার জন্য জনপ্রতিনিধিরা করবেন। আপনার আমার ভোটে যিনি নির্বাচিত হবেন সেই আইনসভা নির্বাহী বিভাগকে নিয়ন্ত্রণ করবে, সেটাই স্বাভাবিক। সেই প্রতিষ্ঠান আমাকে তৈরি করতে হবে, না হলে গণতন্ত্রের অভিযাত্রা হবে না। আপনি একটা নির্বাচন করতে পারবেন, একটা পার্লামেন্ট তৈরি করতে পারবেন, একজন প্রধানমন্ত্রী তৈরি করতে পারবেন, ইচ্ছে অনুযায়ী একজন রাষ্ট্রপতিও তৈরি করতে পারবেন, কিন্তু কাঠামোগতভাবে যতক্ষণ না পর্যন্ত আপনি এই ব্যবস্থাকে নিশ্চিত করছেন যে আমরা ব্যক্তিকে এই ক্ষমতা দেব না, তার নাম কি, তার পরিচয় কি, তার বাড়ি কোথায় সেটা বিষয় নয়, কোনো ব্যক্তিকে আমি এসে দেব না, তিনি নেতৃত্ব দেবেন, জনগণের সম্মতি নেবেন, কিন্তু ব্যক্তি প্রতিষ্ঠানে ঊর্ধ্বে হতে পারে না। গত 16 বছরের ফ্যাসিবাদী শাসনকে আমি বলি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র। আমি একা বলি সেটা বলছি না, এটা পৃথিবী অন্যত্র এ ধরনের উদাহরণ আছে।
এই যে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র কি করেছে? প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। কোনো কৃতিত্ব দাবি করার জন্য বলছি না, বিশ্বাস করুন অথবা না করুন, 2011 সাল থেকে আমি প্রাণপণে বলবার চেষ্টা করেছি যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হচ্ছে, ধ্বংস হচ্ছে, ধ্বংস হচ্ছে। কারণটা কি জানেন? ওই প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার প্রথম প্রধান অন্যতম লক্ষণ হচ্ছে আপনি সমস্ত রকম প্রতিষ্ঠানকে ভেঙে ফেলবেন, বিচার বিভাগকে হলোড আউট করবেন, বিচার বিভাগকে নিঃশেষ করবেন, বিচার বিভাগের কর্তৃত্বকে সম্পূর্ণভাবে কর্তন করবেন, পার্লামেন্টকে তৈরি করবেন যেন আপনার ইচ্ছার অনুসারী হয়। তার একটা সবচেয়ে বড় উদাহরণ কি জানেন? কত বড় ব্যক্তিতান্ত্রিক ব্যবস্থা তৈরি হয়েছিল। একটি কমিটি করা হয়েছিল যে সংবিধানের সংশোধন করা হবে। সেই কমিটি মিটিং এর পর মিটিং করেছে, 20টির বেশি মিটিং করার পর একটা সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তটা কিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে।